নমস্কার। বেশ কয়েকদিন ধরেই ইঁদুরের তো উপদ্রব আমি সহ্য করছি, আর এই উপদ্রব সহ্য করতে করতে আমি বারবার আপনাদের বলছিলাম যে আমার গাছ করা হবে কি না কি জানে, কিন্তু গাছ না করলে আমি করবোটাই বাকি। আমাদেরও একটু প্রয়োজন হয় কিছু নিয়ে থাকার, সেটা হচ্ছে একদম সহজ পদ্ধতিতে গাছ করা। দেখুন, এটা গতকাল খেয়েছে, গাছে যত সবেদা ছিল প্রায় সবেদা খেয়ে ফেলেছে, প্রায় সবেদা খেয়ে ফেলেছে। এই একটা দুটো এরকম রয়েছে, এরকম একটা দুটো রয়েছে, তা সবই খেয়ে নিয়েছে। হয়তো আজকে রাত্রিরে আর বাদ বাকিগুলো খেয়ে নেবে। খুব আনন্দের কথা, আর এই আনন্দটা নিয়েই কিন্তু আমি বাগান করব। আজকে যে জিনিসটা নিয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা হচ্ছে আমার যে কিচেন কম্পোস্ট একটু নতুনভাবে তৈরি করছিলাম, সেই কম্পোস্টটা কেমন আছে সেটা আজকে আমি আপনাদের দেখাবো। আপনারাও তৈরি করতে পারেন। আমি তো এই বছর প্রথম এইভাবে নিজের মাথার বুদ্ধি খাটিয়ে করেছি, আমিও ভাবতে পারিনি ঠিকঠাক হবে, খুব তাড়াতাড়ি হয়ে গেল দেখলাম কম্পোস্টটা। আর প্রত্যেকটা যে আমি প্যাকেট করে করে করেছি, এক একটা প্যাকেট এক একটা বেগুন গাছে আমি দিয়ে দেবো। বেগুন গাছে খুব খাবার দরকার পড়ে, আর বেগুন গাছে যে ফসল হচ্ছে আমার, সেটা কিন্তু একমাত্র এই কিচেন ওয়েস্ট ব্যবহার করে। আগে তো আমি কিচেন ওয়েস্টটা একদম কাঁচা এখানে দিয়ে দিতাম, এখানটা কাঁচা কাঁচা দিয়ে দিতাম, মানে একদম তাজা জিনিসটাই এনে দিয়ে দিতাম। এই যে দেখুন এখনো প্যাকেট দেখা যাচ্ছে, এই যে দিয়েছিলাম যে তার প্যাকেট এখনো রয়েছে। তা আগে এরকমই দিয়ে দিতাম, কিন্তু এখন আমি ওই যে ইঁদুরটা যেহেতু বারবার আসছে, তাই ঠিক করলাম একটু যখন এই কম্পোস্টগুলো তৈরি হয়ে গেছে এই বেগুন গাছগুলো সেই কম্পোস্টটা দেব। কারণ বেগুন গাছ খাবার বেশি ভালোবাসে, খুব বেশি খেতে দিতে হয়, একমাত্র এই কম্পোস্টটাই খুব তাড়াতাড়ি মানে বেগুন গাছ নিতে পারবে। যেহেতু কম্পোস্ট হয়ে গেছে, তার খাবার তৈরি হয়ে গেছে, তা সেটা নিতে পারবে। আর আমিও ঠিক করেছি ওই এক একটা প্যাকেট এক একটা বেগুন গাছে গোড়ায় দেব। এগুলো সব পুরনো বেগুন গাছ, আমার আগের বছরের বেগুন গাছ, সেই বেগুন গাছে দেব। এবার চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আমার চিচিঙ্গে গাছটা। চিচিঙ্গে গাছটা আজ শেয়ার করব। আর ইঁদুরে যেমন আমার ক্ষতি করছে, আমি জানি না চিচিঙ্গেগুলো হয়তো খেয়ে নেবে। চিচিঙ্গেগুলো দেখুন এখন কীরকম হচ্ছে, সেটা আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রচুর চিচিঙ্গে এখানে ধরছে, এই যে এটা আবার গুটিয়ে গেছে, বুঝতে পারছেন? এই যে প্রচুর চিচিঙ্গে ধরেছে, এই যে এখানটায় আছে।
এরকম চিচিঙ্গে কিন্তু বেশ ভালোই ধরেছে। এখানে দেখুন ভেতরে ভেতরে অনেক হয়েছে। এই যে ভেতরটায় হয়েছে, এই যে হাত দিলে বোঝা যাচ্ছে, এই যে এখানটা ভেতরে ভেতরে বেশ ভালো হয়েছে। তা ইঁদুরে যেমন আমার ফল সব নষ্ট করছে, তেমনি কিন্তু দেখুন এই পরিশ্রম কিন্তু আমার সার্থক। এখানটায় আমি একটু চুন দেওয়া দেওয়া দেখিয়েছিলাম, আজকে যেমন কি দিয়েছি দেখুন, আমার কালকে রাত্রিরে মানে বেঁচে যাওয়া ভাত একটু এনে দিয়েছি। এই যে দেখুন, এটা একটু মাটি দিয়ে চেপে দিই। এই যে এটা করলা গাছে দিয়েছি, তারপরে ঝিঙে গাছে দিয়েছি, এখানেও একটুখানি মাটি দিয়ে এগুলো চেপে দিচ্ছি। তা এই ভাতটা কিন্তু আমি ব্যবহার করি, আপনারা জানেন। এরমভাবে ভাত আমি লেবু গাছগুলোতেও ব্যবহার করি। আমি দেখেছি একটি নার্সারিতে গিয়ে লেবু গাছের গোড়ায় বেশ ভালো এক কাপ নয় দু কাপ তিন কাপ করে ভাত ওনারা দিয়েছেন, তাতে ওদের গাছে কিন্তু ফলন প্রচুর হয়। আমি নিজে দেখেছি, তাই আমিও দিই আর কি। এখন এবছর দিতে শুরু করেছি যেহেতু, এরপর বুঝতে পারবো যে ফলনটা কেমন হয়েছে। আমার যে চিচিঙ্গেটা, এই চিচিঙ্গেই কিন্তু আমার, আমি একটা এইখানটায় পাকিয়েছিলাম, আপনারা জানেন। সেই পাকা চিচিঙ্গে দুখানা বীজ থেকে গাছ করেছি, একটু দেখাই আপনাদের। এই দেখুন, এই যে এখানে রাখি, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, এবার দেখতে হবে এই গাছগুলো থেকে ফল কেমন হয়। আর এটা কোথায় বসাবো সেটা আমি দেখাই। এটা বসাবো আমি, এই যে লাউ গাছটা মারা গেছে, আপনাদের বলেছিলাম এখানে লাউ গাছটা নষ্ট হয়ে গেছে, এই লাউ গাছে এখানেই দিয়ে দেবো। এখানে দেখুন বড় তুলসী গাছ হয়েছে, একটা লাল শাক গাছ হয়েছে, এইসব গাছগুলো তুলে ফেলতে হবে, তারপরে ওটা বসিয়ে দেবো। আমি এই ছাদেই এনে রেখে দিয়েছি, হয়তো আজকে হবে না, আজকে আবার আকাশে মেঘ করে গেছে। মেঘ যখন এত হয়েছে বৃষ্টি পড়তে শুরু করলে আর কোনো কাজ হয় না। তা সকালবেলা এসে যেটুকুনি কাজ করার আমি করে দিয়ে গেছি। এবং এই দেখুন এখানে এই যে এইটা লঙ্কা গাছ, এই লঙ্কা গাছেও কিন্তু একটু ভাত দিয়েছি। এবার আমি দেখাবো যে সেই কম্পোস্টগুলো কেমন আছে। এই যে প্যাকেট করে করে আমি কম্পোস্টটা রেখেছিলাম, এই দেখুন দারুণ সুন্দর হয়েছে। আমি এটা দিয়ে একটুখানি তুলে তুলে দেখাবো। দেখুন পুরো কম্পোস্ট হয়ে গেছে, মাটি মতো হয়ে গেছে। এই দেখুন কেঁচোও হয়েছে খুব এতে। এইটা হয়েছে, আর একটাও হয়েছে, এরকম অনেকগুলোই হয়েছে। আমি শুধু দুটো নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, কিন্তু দেখছি এই কম্পোস্টটা করলে কেঁচো হয়।
তা কিছু হয় ঠিক আছে, একটু চুন দিয়ে দেবো আমি এতে। এই দেখুন কম্পোস্ট কিন্তু হয়ে গেছে, মাটি হয়ে গেছে সবকিছু। এই যে আলুর খোসা দেখেছেন তো, খুব তাড়াতাড়ি হয়ে গেল, এটাই অবাক কাণ্ড, খুব তাড়াতাড়ি হয়ে গেল। তাই এইগুলোই, এটা আবার কিসের গাছ হয়েছে দেখি দাঁড়ান, ও কুমড়ো গাছ হচ্ছে দেখুন। যাই হোক, এই এখানে দেখুন আমের ওই আঁটি দিয়েছিলাম, তার থেকে গাছ হয়েছে। এবার ইচ্ছা আছে কিছু আমের গ্রাফটিং করব নিজে নিজে। আমার যে বড় মল্লিকা আম্রপালি আছে তারই ডাল নিয়ে এসে গ্রাফটিং করব, সায়ন নিয়ে এসে। তা এই এই দুটো আপনাদের দেখালাম, এরকম চার পাঁচটা আছে যে বেগুন গাছগুলোয় বেগুন হচ্ছে। এখানে দেখুন এই বেগুন গাছটায় বেগুন হচ্ছে অনেক। এই যে দেখুন, এটা কিন্তু এক বছরের পুরনো বেগুন গাছ। এই বেগুন গাছটায় বেগুন হচ্ছে। তা এই গাছটায় দেবো এরকম। গোড়াটা কিন্তু আমার ফাঁকা আছে, দেখুন অনেকটা ফাঁকা আছে। এখানে এক ব্যাগ এরকম প্যাকেট কিচেন ওয়েস্টেজ যে কম্পোস্টটা করেছি আমি, এখানে এই এক প্যাকেট করে দিয়ে দেবো। আর যেটা বড় আছে সেটা কিন্তু দুটো গাছে দেওয়া যাবে। পুরনো যে বেগুন গাছগুলো সেই গাছে কিন্তু বেগুন হচ্ছে, সেই গাছগুলোতেই আমি দেব। তা আপনারা এইভাবে করতে পারেন। খুব তাড়াতাড়ি দেখলাম কম্পোস্টটা হয়ে গেছে। এর আগে কোনো দিন আমি করিনি। আমি তো ষোলো ইঞ্চির বালতিতে করতাম, আপনারা জানেন ষোলো ইঞ্চির বালতিতে করতাম। সেই বালতির থেকেই আমি কিন্তু আবার চেলে রেখে দিতাম কম্পোস্টটা। আজকে যে ছাদ বাগানের কাজগুলো আমি করেছি সে কাজগুলো দেখুন, গাছগুলো ফাঁকা ফাঁকা লাগছে। আমি বড় বড় পাতাগুলো সব কেটে ফেলে দিয়েছি, পাতাগুলো কেটে পরিষ্কার করে রেখেছি গাছগুলো। বেশ কিছু গাছের করেছি, এই গাছেরও করেছি, কিন্তু আর একটু করতে হবে এই গাছটার, এইটা বাকি আছে। আর করেছি হচ্ছে এই যে চিচিঙ্গে গাছটা আছে না, এখানটা দেখুন এইসব জায়গা ফাঁকা করে দিয়েছি। আর এই বৃষ্টি পড়লে মানে যাতে নিচে বৃষ্টির জলটা পড়ে যায় একদম মাটিতে, আর আবার রোদ উঠলে রোদটা যেন এইসব গাছে মানে ডিরেক্ট এসে লাগে, এইটার জন্য এটা করেছি। আজকে পুরো পরিষ্কার করেছি, তবুও দেখুন এখনও রয়েছে। এই যে এই হলুদ পাতাগুলো সব আমি কিন্তু কেটে ফেলে দেব। এখন এই আমার ছাদ বাগানের কাজ। আর এরপরে আবার আমি বলবো, এখনও কিন্তু আপনারা বীজ বসাতে পারেন, বীজ বসিয়ে নতুন নতুন গাছ করতে পারেন। কি কি বীজ বসাতে পারেন তাও আমি শেয়ার করব, কারণ আমিও কিন্তু আবার নতুন করে বীজ বসাচ্ছি। আমি বারবার বীজ বসাই, আপনারা জানেন, বারবার বীজ বসাই এই জন্যে সব সময় যাতে আমার ছাদ বাগানে গাছে ফল সবজি পাওয়া যায়। দেখুন বেগুন হচ্ছে আবার, এই দেখুন তা এরকম বেগুন পেতে পারি, যে কোনো সবজি পেতে পারি। এই যে এই ঢ্যাঁড়সগুলো কিন্তু বীজ রাখবো, এগুলো আমি তুলবো না।